আমি আজকে আপনাদের আলীকদম থেকে বান্দরবান পর্যন্ত সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রথমে চলে যাব তমাতুঙ্গী, নীলগিরি, তারপরে চিম্বুক পর্যটন কেন্দ্র, নবচত্বর, চিম্বুক পাহাড়, ডাবলহ্যান্ড ভিউ।
এই চত্বরটির নাম হলো নবচত্বর।
Like a wow, so beautiful,
কেমন লাগছে এখানে এসে?
অস্থির এক কথায়। এরকম সুন্দর পরিবেশ আমরা ঢাকার মধ্যে দেখতে পাই না।
এখানে কেন এসেছো? ও
আমার মনে হয় বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ যদি কোনো প্লেস থেকে থাকে তাহলে এই পর্যটক প্লেস হলো বান্দরবন।
হ্যাঁ, ও আচ্ছা, এখান থেকে যে এখন কুয়াশার জন্য হয়ে আছে এটা কেন?
খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
এটা কি মেঘের কারণে না বৃষ্টি হচ্ছে?
মেঘের কারণে বৃষ্টি তো হবে অবশ্যই, বৃষ্টি আর মেঘ জমে আছে দেখা। তবে মানে এরকম ওয়েদার দেখতে হলে আমাদের শীতে হয়তো বা আমরা, কিন্তু আমরা এই গরম ওয়েদারে যে দেখতে পারবো কখনো ভাবতে পারিনি।
হ্যাঁ,
আমরা এখন আলীকদম থেকে রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবন যাওয়ার পথে যে সকল স্থানগুলো পড়ে সেগুলো হলো থানচি, তমাতুঙ্গী, তমাতুঙ্গী হতে ডিমপাহাড়, 21 মাইল, নীলগিরি, চিম্বুক পাহাড়, ডাবলহ্যান্ড ভিউ। ঢাকা সায়দাবাদ থেকে চলে আসলাম আলীকদম। আলীকদম থেকে এখন আমরা রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবন যাওয়ার পথে আমরা যে সকল স্থানগুলোতে দাঁড়াবো সে সকল স্থান আমি পূর্বেই বলে দিয়েছি এবং সেই সকল স্থানগুলোতে আলীকদম থেকে বান্দরবন যাওয়ার রাস্তাটি অনেক ভয়ঙ্কর। আজকে সেই রাস্তাটির এক্সপিরিয়েন্স শেয়ার করব। তার আগে আমরা সবাই নেমে একটি হোটেলের মধ্যে সকালের নাস্তাটি করে নিলাম। সকালের নাস্তার মধ্যে থাকছে ভাত, ডিম, মাংস, অনেকে আবার রুটি, ডিম, এগুলো দিয়ে নাস্তাটি সেরে নিলাম। প্রায় আমরা এখানে 13 জন সদস্যের।
এখন আমরা ভাত খাবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আমরা মনে করেন টমাটো, ডাবলহ্যান্ড ভিউ, এবারে পাহাড়, তারপরে থানচি হয়ে আমরা বান্দরবন চলে যাব। আমাদের খাবার রেডি হইতেছে।
চলে।
নাস্তা খাওয়ার পর আমাদের গন্তব্য হলো বান্দরবন। বান্দরবন যাওয়ার পথে যে রাস্তাটি পড়ে সেটি হলো অনেক ভয়ঙ্কর একটি রাস্তা। এখান দিয়ে যেতে আমাদের যে ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হয়েছে তা কখনো আমরা ভাবতে পারিনি।
আমরা ছোট থেকে বড় হয়েছি, কিন্তু এরকম রাস্তাতে কখনো চলাচল করিনি। আমাদের গাড়িটা যেভাবে অনেক গতিবেগ নিয়ে এইরকম রাস্তা দিয়ে চলাচল করেছে, আমরা পুরাই হতাশ, কারণ এরকম রাস্তা আগে কখনো দেখতে পাইনি বা চলাও হয়নি। প্রথম এই ট্যুর দেওয়া হলো বান্দরবন যাওয়ার জন্য। এই রাস্তাতে যারা হার্ট দুর্বল তারা কখনোই চলতে পারবে না, কেননা এখানে অনেক উচ্চতা সম্পন্ন রাস্তা আছে।
আরেকটি কথা,
বান্দরবনের উদ্দেশ্যে যারা রওনা দিবেন তারা অবশ্যই সাথে করে আইডেন্টি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি রাখবেন। কমপক্ষে 5 থেকে 10টি ফটোকপি রাখতে হবে। এখন আমরা বান্দরবনের রাস্তাটি ধরে যতটুকু আগাচ্ছি ততটুকুই যেন ভয়ে আতঙ্কে রাস্তায় ভয় নিয়ে চললেও মাঝে মধ্যে কিছুটা খুশির আনন্দ নিয়ে আসে। এটা হলো 21 মাইল, যেখানে দাঁড়ালেই আশেপাশে সবগুলো পাহাড় মনে হচ্ছে যেন সামনে কোনো প্রজেক্টর দিয়ে আমাদেরকে দেখানোর চেষ্টা করছে। আমরা মনে হয় যেন কোনো রূপকথার গল্পে চলে এসেছি, যেটা খুবই কাল্পনিকভাবে মনে হচ্ছে। ছোট থেকে সবার মুখে গল্প শুনতাম, কিন্তু এখন বাস্তবে দেখছি খুবই রূপকথার একটি গল্পের মতো হয়ে গেল আমাদের এই পরিস্থিতিটি। তবে এখান থেকে বেশিক্ষণ ঘোরাফেরা না করেই আমরা কিছু ছবি তুলে এবং কিছু ভিডিও করে চলে গেলাম আবার সেই গাড়িতে। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা যাব বান্দরবন। বান্দরবন যাওয়ার পথে এরকম ভয়ঙ্কর রাস্তাটি দিয়ে যেতে যেরকম বুকে কাঁপুনি দিয়ে হচ্ছে, ঠিক সেরকম মাঝে মধ্যে কিছু খুশির আনন্দ নিয়ে ভেসে হচ্ছে আমাদের পাশেই অনেক পাহাড়, পর্বত এবং কিছু ছোট ছোট ঘরবাড়ি, যেগুলো দেখলে মনের মধ্যে সাহস এবং আগ্রহতা যোগায়। সামনে আরও অনেক কিছু দেখার আছে, যেখানে যেতে আমাদেরকে অনেকটি পথ অতিক্রম করতে হবে। এই রাস্তাটি আমি ভিডিও করেছি একমাত্র আপনাদের দেখানোর জন্য। হয়তো আগে কখনো এরকম রাস্তার ভিডিও দেখতে পেয়েছেন কিনা জানি না, তবে আমি চেষ্টা করেছি বান্দরবন যাওয়ার পথে যে ভয়ঙ্কর রাস্তাগুলো সেগুলোকে ভিডিও করার জন্য। আশা করি আমি সবগুলো ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি। মাঝে মধ্যে কিছুটা পথ আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, কেননা আমার যে রাস্তা দিয়ে যাওয়া হয়েছিল সেগুলোর সাথে আমি অভ্যস্ত নই। আমি অনেকটা ভয়ে আতঙ্কিত হয়েছিলাম, যা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারিনি। একটি পাহাড় আছে যেখানে নিচ থেকে তাকালে অনেকটা ওপরে খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। সেটা মাথা উঁচু করে, নিচ থেকে মাথা উঁচু করে ওপরের দিক দেখতে হয়, কিন্তু সেই ওপরের চূড়ায় আমাদেরকে উঠতে হয়েছিল নীলগিরি যাওয়ার জন্য। সেই নীলগিরি, আলীকদম থেকে নীলগিরি যে যাবেন তারা বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তাতে আমি আর দ্বিতীয়বার যেতে চাই না। এতটা ভয়ঙ্কর রাস্তা আমাকে যেরকম ভয় দেখিয়েছে, ঠিক সেরকম মজাও দিয়েছে। এই রাস্তাতে আমি মজার জন্য দ্বিতীয়বার যেতে চাই, কিন্তু ভয়ের জন্য আর একবারও নয়। আমি যদি আগে জানতাম এই রাস্তাটি এতটা ভয়ঙ্কর, তাইলে আমি আগে কখনো যেতাম না। এখান থেকে দেখা যাচ্ছে ডিম পাহাড়, তারপর ওই নিচে টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, ছোট্ট একটি গ্রামের মতো, সেটি হলো থানচি বাজার। আমাদের উদ্দেশ্য হলো ওই নিচে একটি ছোট গ্রাম দেখা যাচ্ছে, সেখানে যাওয়ার জন্য থানচি বাজারে। এখানে মারমা বা উপজাতিরা কিভাবে বসবাস করে এবং পাহাড়ের নিচ থেকে কিভাবে উঠে আসে, সেই একটি ভিডিও ক্যাপচার করলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ছোট্ট একটি ধারণা পাবেন আলীকদম থেকে বান্দরবান যাওয়ার পথে যে সকল স্থানগুলো পড়ে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করেছি এবং যে আকাশ বা ওয়েদারটা দেখে আমার এতটা আনন্দিত হয়েছি, আমি আর কখনো এরকম দৃশ্যের মাঝখানে পড়িনি। আমরা মাঝেই দাঁড়াবো একটি তমাতুঙ্গী রিসোর্টে, যেখানে পর্যটকরা আসলেই সবাই সেখানে দাঁড়ানোর জন্য দাঁড়িয়ে পড়ে, ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়ে। সেখান থেকে আশেপাশ দেখলেই দেখতে পারবেন ডিম পাহাড়গুলো খুব সুন্দরভাবে পাহাড়গুলো সাজিয়ে যেন একটি মিলন মেলার খেলায় মেতে উঠেছে। চারদিকে তাকালেই মনে হচ্ছে যেন আমি কোনো রূপকথার গল্পের সাথে এসে পড়ে গেছি। আর তারই সাথে কথার মাঝেই দেখতে পারবেন খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা, যে রাস্তাগুলো আমি কল্পনাতেও কখনো নিয়ে আসতে চাই না। এই রাস্তাগুলো মনে হচ্ছে যেন একটু কোনো গাড়িতে সমস্যা হলেই নিচে গড়িয়ে পড়ব। এক সাইডে উঁচু উঁচু পাহাড়, আরেক সাইডে খুবই নিচে দিকে পাহাড়গুলো বয়ে গেছে। মনে হচ্ছে যেন গাড়ি যদি একটু এক থেকে দুই সরে যায় তাহলেই যেন নিচের দিকে পড়ে যাব। অনেক ভয়ের আতঙ্কের মাঝখান দিয়ে এই রাস্তা দিয়ে চলে এসেছি। আমি চাই না এই রাস্তায় আবার দ্বিতীয়বার যেতে, তবে অনেকটাই আনন্দ লেগেছিল যখন দেখি রাস্তার মাঝখানে মাঝখানে খুব সুন্দর সুন্দর দাঁড়ানোর দৃশ্য দেখতে পাই এবং খুব সুন্দর করে পর্যটকদের জন্য দাঁড়ানো এবং ছবি তোলার জন্য খুব সুন্দরভাবে প্লেস করে দেওয়ার জন্য ধন্যবাদ আমাদের কর্তৃপক্ষদের যারা এগুলো তৈরি করে দিয়েছেন। এই রাস্তাটা একটিবার খালি কল্পনার মাঝে নিয়ে আসুন যে আপনি এই রাস্তা দিয়ে এখন চলছেন, তখন কেমন মনে হবে। রাস্তাটি খুবই ভয়ঙ্কর, যাদের হাত দুর্বল তারা অবশ্যই এই রাস্তাটি দিয়ে চলাচল করবেন না। হয়তো দেখছেন, কিন্তু দেখার মাঝে আর চলার মাঝে খুবই আলাদা বিষয়। আপনারা একটিবার এই রাস্তার মোড়টি খেয়াল রাখুন এবং এখান থেকে ওই রাস্তাটি দেখার চেষ্টা করুন। এটা কিন্তু একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ের দৃশ্য। এখানে আসার সময় আমরা অনেক ভয় পেয়েছিলাম এবং 13 জন 13 জনই অনেক জোরে জোরে চিৎকার করেছিলাম যে অনেকটা ভয়ঙ্কর একটি রাস্তা। অনেকক্ষণ পর্যন্ত আপনি যতটা না উপরের দিকে উঠবেন ঠিক ডাবল তার ডাবল নিচের দিকে নামতে হবে, সেটি মনে রাখবেন। পাহাড়ে যতক্ষণ পর্যন্ত উঠবেন ঠিক ততক্ষণ পর্যন্তই আবার নিচের দিকে নামতে হবে। এটাই হলো বান্দরবনের রাস্তা। এটাই হলো থানচি বাজার। আমরা থানচি বাজার চলে এসেছি। থানচি বাজারের পর এখন আমরা যাব নীলগিরির উদ্দেশ্যে। নীলগিরি যাওয়ার জন্য যে পাহাড়টি চলতে হবে সেটাই হলো অনেক ভয়ঙ্কর একটি পরিস্থিতি। এখন আমরা যে রাস্তাগুলো দিয়ে এসেছি সেগুলো মনে হচ্ছে খুবই সাধারণ। ওই নীলগিরি যাওয়ার পথটা যে পাহাড়টি পড়বে সেটি থেকে এই রাস্তাগুলো অনেক সাধারণ। সামনেই আমরা একটি পর্যটক স্থানে দাঁড়াবো, সেটি হলো তমাতুঙ্গী। তমাতুঙ্গিতে দাঁড়ানোর জন্য আমাদেরকে প্রথমে থানচি বাজার থেকে তমাতুঙ্গির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা কিছুক্ষণ অপেক্ষার পরেই তমাতুঙ্গিতে পৌঁছে গেলাম। তমাতুঙ্গিতে আসার পর দেখি রাস্তার দুই সাইডে দুটি পর্যটক স্থান তৈরি করে রেখেছেন। এখানে লিখে রেখেছেন 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিজ। এখানে সবাই এসে ছবি তোলে এবং খুব সুন্দর সুন্দর পাহাড় দেখে উপভোগ করে। আশেপাশে যা কিছু দেখতে পাচ্ছেন সবগুলি হলো ডিম পাহাড়। এই ডিম পাহাড়গুলো দিয়েই আমরা রাস্তা দিয়ে এতক্ষণ এসেছিলাম। ডিম পাহাড়ের ওপর দাঁড়িয়ে আমরা কিছু ছবিও তুলেছি। ঠিক একই বিপরীত পাশে তমাতুঙ্গিতে এসে সেই ডিম পাহাড়ের ছবিগুলি আবার ক্যাপচার করে নিচ্ছি। তমাতুঙ্গি থেকে ডিম পাহাড় আর ডিম পাহাড় থেকে তমাতুঙ্গি পাহাড়টি আমরা সেটিও ক্যাপচার করে নিয়েছি ছবির মাধ্যমে। ওখানে গেলে যতটুকু ভয় পাবেন তার থেকে দ্বিগুণ মজা পাবেন এবং মনে হবে যেন আপনি কোনো রূপকথার গল্পে এসে গেছেন। মনে হবে যেন আপনার জীবনটা খুবই ধন্য হয়ে গেছে। কখনোই জানতে পারেননি যে বাংলাদেশেও এত সুন্দর সুন্দর জায়গা আছে। এটি যে বাংলাদেশে অবস্থিত আমার তখন কিছু মনে হয়নি। মনে হচ্ছে যেন আমি কোনো বিদেশে বা বাইরের দেশে গিয়ে ঘোরাফেরা করছি। এটি বাংলাদেশ কখনোই হতে পারে না, এরকম মনে হবে আপনার মনের মধ্যে। আচ্ছা, যাই হোক, আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর দ্বিতীয় একটি পর্যটক স্থান ছিল, সেখানে গিয়ে আমরা কিছু ছবি তোলার চেষ্টা করেছি এবং আশেপাশের যত পাহাড় আছে সেগুলোকে ভিডিও করার চেষ্টা করেছি। এখানে একটি সুইমিং পুল আছে, দেখতে খুবই সুন্দর মাঝখানে, কিন্তু এখানে একটি প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ালো আমার মনে, এখানে কতটা কষ্ট করে ইট, বালু, সিমেন্ট বহন করে নিয়ে এসেছে এবং যে সুইমিং পুলটি তৈরি করেছে সেখানে জলও নিয়ে এসেছিল কিভাবে। এই সেখানে যাওয়ার পরেই আমরা বুঝতে পেরেছি কতটা সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, যেন প্রকৃতি তার রূপকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। এখানে হাজারো মানুষ, মারমা, তারপরে চাকমা, তারা সবাই এখানেই বসবাস করে থাকে। তাদের প্রতিদিনের কাজকর্ম শুরু হয় সেই পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়ার মধ্যেই। যদি ওপর থেকে আমি কিছু একটি রাস্তা দেখাই তাহলে বুঝতে পারবেন সেই রাস্তাটি অনেক ভয়ঙ্কর পেঁচানো। যাই হোক, কিছুক্ষণ থাকার পর আমরা কিছু ভিডিও করে নিলাম। এভাবে ভিডিও শেষে আবার রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। এখন তমাতুঙ্গী থেকে সোজা চলে যাব নীলগিরি পর্যন্ত। এই রাস্তাটি অনেক ভয়ঙ্কর এবং অনেকটা শিহরিত হয়ে ওঠার মতো। এই রাস্তা দিয়ে চলার মধ্য দিয়ে আমি কখনো জানতাম না যে এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। আমি বুঝতেই পারিনি যে এত বড় একটা পাহাড়ের উপর দিয়ে উঠতে হবে। তবে যখন বুঝতে পেরেছি এবং আমাকে জানানো হয়েছে যে এই নিচ থেকে দেখানো হয়েছিল যে পাহাড়ের উপরে উঠতে হবে, তখনই খুব ভয় কাজ করছিল। দেখে আমার মোবাইলটা আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। যাই হোক, সে পাহাড়ের উপরে উঠেই আমরা চলে গেলাম নীলগিরির কাছে। সেই নীলগিরিতে আসার পর আমার অনেকটা ভয় কাজ করছিল, ভিডিও করার কোনো শক্তি পাচ্ছিলাম না। এখানে সেনাবাহিনী ভাইদেরকে দেখতে পাচ্ছেন, ওনারা সবার থেকে পরিচয়পত্র নেয়ার জন্য আমাদেরকে দাঁড় করিয়েছিল এবং পাশেই ছিল নীলগিরি। সেখানে গেলেই পরিচয়পত্র জমা দিতে হবে। 5 থেকে 10 কপি পরিচয়পত্র তুলে নিয়ে যাবেন, আইডেন্টি কার্ড বা জন্ম নিবন্ধন ফটোকপি। এখানে নীলগিরিতে আমরা কিছুক্ষণ সময় কাটানোর পর তারপর চলে আসলাম। আপনারা যদি নীলগিরিতে থাকতে চান তাহলে অবশ্যই সাইনবোর্ডে থাকা নাম্বারগুলো দিয়ে কল করে যোগাযোগ করে নিতে পারেন। নীলগিরি থেকে এখন চলে যাব চিম্বুক পাহাড় ডাবলহ্যান্ড ভিউ। প্রথমেই পড়বে ডাবলহ্যান্ড ভিউ, সেখানে কিছুক্ষণ আমরা সময় কাটাবো।
পাহাড় দিয়ে চলার সময় মনে হচ্ছে যেন আমরা শীতকালে প্রবেশ করে ফেলেছি। এটি এখন বাংলাদেশ নয়, মনে হচ্ছে যেন কোনো বাইরের দেশে বা মালদ্বীপে চলে এসেছি বা লন্ডনে চলে এসেছি। এতটা কুয়াশাচ্ছন্ন এবং অনেকটা ঠান্ডা প্রকৃতি হয়েছিল সেখানে। খুবই মেঘের রাজ্যে চলে গেছিলাম। কথার মাঝেই চলে আসলো আমাদের ডাবলহ্যান্ড ভিউ। সেখানে না গেলে বুঝতে পারবেন না যে কতটা মজা আর কতটা আনন্দের। এই ডাবলহ্যান্ড ভিউতে ছবি তোলার জন্য কোনো সাইডই পাচ্ছিলাম না। যে দেখি অনেক পর্যটকেরা এখানে দাঁড়িয়েছিল এবং আমরা যাওয়ার পর কোনো সাইটই পাচ্ছিলাম না। যাই হোক, আশেপাশে থাকা কিছু প্লেস ছিল, সেগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। আমি ভিডিও করার জন্য একটু রিকোয়েস্ট করে সাইডে দাঁড় করিয়েছিলাম অন্য পর্যটকদের। এতটুকু ভিডিও করার সুযোগ পেয়েছিলাম। যাই হোক, সেখানেও আমরা কিছু ভিডিও ক্যাপচার করেছি। কি করব, দাঁড়িয়ে ছবি তোলার জায়গায় পাচ্ছিলাম না, তার জন্য ডাবলহ্যান্ড ভিউর সামনে কিছুটা ভিডিও করেছিলাম। এটা হলো আমার ছেলে। আপনারা এইসব জায়গাতে না গেলে কখনো বুঝতেই পারবেন না যে কতটা আনন্দ এবং মজাদার। অনেক পর্যটক আসে, দিনের মধ্যে অনেক হাজার হাজার পর্যটক এসে ঘুরে যায় সেখান দিয়ে, এবং মনে হচ্ছে যেন আমরা শীতকালে প্রবেশ করেছি। বাংলাদেশে এখন মনে হচ্ছে যেন শীতকাল চলছে। ওখানে এতটা কুয়াশাচ্ছন্ন এবং মানুষ, আশেপাশে থাকা মানুষকে কিছুটা দূরে গেলেই দেখা যাচ্ছে না। রাস্তাটি যেন আমরা যে রাস্তা ধরে চলে এসেছি ঠিক সেই রাস্তাটি দেখা যাচ্ছে না, বা আশেপাশে থাকা যে পাহাড়গুলো দেখার কথা সে পাহাড়গুলো দেখা যাচ্ছে না, কারণ আমরা অনেকটা পাহাড়ের উপরেই আছি। সেখানে মেঘেদের খেলা এবং আমরা কিছুটা আনন্দ নিয়ে ছবি তোলার চেষ্টা করেছি। যাই হোক, পাহাড়ের মধ্য দিয়ে, পাহাড়ের ওপর দিয়ে, মেঘের মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছি বান্দরবন। বান্দরবন যাওয়ার পথে আরেকটি রিসোর্ট পড়বে, সেটি হলো চিম্বুক পাহাড় বা নবচত্বর। সেখানে যেতে আমাদের যে রাস্তাটি দিয়ে যেতে হবে সে রাস্তাটি আগের তুলনায় একটু কম ভয়ঙ্কর, যা উঁচু নিচু একটু কমই থাকে। নীলগিরি থেকে নীলাচল পর্যন্ত যে রাস্তাগুলো সেগুলো একটু ভয় কমই লাগে। তবে আমাদের মধ্যে সবাই এই সময়টাতে অনেকটা আনন্দ করেছি। কথার মাধ্যমেই চলে আসলাম চিম্বুক পাহাড়, যেটা নবচত্বর এবং চিম্বুক পাহাড় নামে সবাই চিনে। এখানে আসার পর আমরা দেখতে পেলাম জেলা প্রশাসন চিম্বুক পর্যটন বান্দরবন। এখানে আমরা এসে অনেকটা আনন্দ এবং মজা করেছি।
আমরা এখন উঠতেছি চিম্বুক পাহাড়।
চিম্বুক পাহাড়।
চিম্বুক পাহাড়,
ও, এখানে কি কি আছে?
সেখানে আপনার অনেক কিছু দেখতে পাবেন। আমাদের যে প্রাকৃতিক যে সৌন্দর্য, ভিউ, মেঘ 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 দেখতে পারবেন সামনে গিয়ে আসলে।
পাহাড়
চিম্বুক পাহাড় না গেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। এখান থেকে দূরের যে পাহাড়গুলো ছিল সেগুলো দেখার কথা, কিন্তু আমাদের এতটাই ভাগ্য ভালো যে আমরা মনে হচ্ছে যেন শীতকালে গিয়ে প্রবেশ করেছি। এখন পাহাড়গুলো দেখার কথা, কিন্তু পাহাড়গুলো না দেখে আমরা কুয়াশাচ্ছন্ন একটি মেঘের ভিতরে এসে পড়েছি, যা মেঘ পাহাড়ের সাথে ধাক্কা খেয়েই বৃষ্টির আকৃতি ধারণ করেছে এবং ছোট ছোট বৃষ্টির কণা দিয়ে সেখানে শীতল হাওয়া প্রবেশ করেছে। চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন, বান্দরবান। এখান থেকে যতটুকুই খেয়াল করছি আমাদের সহপাঠীদের সাথে মনে হচ্ছে যেন কুয়াশায় ঢেকে গেছে, দেখা যাচ্ছে না।
ভিউ দেওয়া, এই ভিউটার দিকে দাঁড়াইলেই দেখতে পারবেন অনেকটা পাহাড়ি দৃশ্য। এখন খুবই মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই যে একটি ওভারভিউ, যেখানে একটু উঁচু করে রাখা হয়েছে।
Just looking like a wow, beautiful, অস্থির এক কথায়।
কেমন লাগছে এখানে এসে?
এরকম সুন্দর পরিবেশ আমরা ঢাকার মধ্যে দেখতে পাই না।
এখানে কেন এসেছো? ও
আমার মনে হয় বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ যদি কোনো প্লেস থেকে থাকে তাহলে এই পর্যটক প্লেস হবে বান্দরবন।
হ্যাঁ, ও আচ্ছা, এখান থেকে যে এখন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে এটা কেন?
খুবই সুন্দর, জাস্ট ওয়াও।
এটা কি মেঘের কারণে না বৃষ্টি হচ্ছে?
মেঘের কারণে বৃষ্টি তো হবে অবশ্যই, বৃষ্টি আর মেঘ জমে আছে দেখা। তবে মানে এরকম ওয়েদার দেখতে হলে আমাদের শীতে হয়তো বা আমরা, কিন্তু আমরা এই গরম ওয়েদারে যে দেখতে পারবো কখনো ভাবতে পারি নাই।
হ্যাঁ, ও
এক কথায় মানে যা ভাবি নাই।
এখানে প্রায় অনেকেই এসেছে ঘোরার জন্য। এই যে দেখুন, আমি যেখান থেকে পর্যটক চিম্বুক পাহাড় যে লেখাটি দেখেছিলাম, সেখানে প্রায় এখন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। প্রায় হিলি বাতাসের মতো বয়ে যাচ্ছে শীতল বাতাস, যেখান থেকে তাকালেই কোনো পাহাড় দেখা যাচ্ছে না। কিন্তু এখানে অনেক পাহাড়ে পরিপূর্ণ এবং যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে প্রায় অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই পাহাড়গুলো অনুভব করত। আর এই চত্বর, এটা একটি চত্বর। এই চত্বরটি নতুনভাবে তৈরি করা হয়েছিল 2017 সালে, যেটার নাম হলো নবচত্বর। আমি আপনাদেরকে একটিবার নামটি দেখিয়ে দিচ্ছি। এই পাহাড়টির নাম হলো, এই চত্বরটির নাম হলো নবচত্বর, যেখানে আপনারা আসলেই নতুনভাবে ওভারভিউগুলো দেখতে পারবেন। এখন কুয়াশাচ্ছন্ন এবং মেঘাচ্ছন্ন হয়ে প্রায় পাহাড়গুলোকে ঢেকে দিচ্ছে। পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে মেঘগুলো ফেটে বৃষ্টি আকারে বয়ে পড়ছে সেখানেই। তার কারণে এখানে বসতে পারবেন, কিছুটা বাতাসও আছে, যা তার কারণেই এখানে খুবই শীতল প্রবাহ।
আমি এতক্ষণ পর্যন্ত আলীকদম থেকে বান্দরবান পর্যন্ত যে ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। লাইক করলে অবশ্যই আমি একটু ইন্সপায়ার হব। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। এবং এই চিম্বুক পাহাড়ের আশেপাশে থাকা যে রিসোর্টগুলো বা যে রুমগুলো আছে সেগুলোকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কুয়াশাচ্ছন্ন পরিবেশে আমরা একটু পায়ে হেঁটে মজা নেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।